প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় প্যাডেল সহ বেসিন,
প্যাডেল সহ বেসিং এটা নিতে পারবেন তিন হাজার টাকা, এটা নিতে পারবেন তিন হাজার, এটাও নিতে পারবেন বত্রিশশো টাকা, এটাও নিতে পারবেন আপনি তিন হাজার টাকা, এটা মাত্র পঁচিশশো টাকা, এটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা প্যাডেল সহকারে বেসিং, এটা নিতে পারবেন দুই হাজার টাকা।
তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, তিন হাজার, পঁচিশশো, দুই হাজার, পনেরোশো টাকায় প্যাডেল সহ দুই হাজার।
ভাই এই যে দেখেন আমাদের গোডাউন, এখান থেকে আপনারা চাইলে পাইকারি খুচরা দুই ভাবে আপনারা এখান থেকে মাল নিতে পারবেন। চাইলে এখান থেকে মালামাল নিয়ে বিজনেসও করতে পারবেন। এই যে দেখেন আরেকটা গোডাউন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি ভাটারা নতুন বাজার বারো বিঘার মোড় মেসার্স সাদি এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আর আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের রাজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, আপনাদের কাছে স্যানিটারি কি কি আইটেম পাওয়া যাবে?
জি ভাই, স্যানিটারি বেসিং, কমড, আপনার ড্রাম বেসিং, অজু বেসিং, কলস বেসিং, এছাড়া আরো অন্যান্য অনেক প্রকারের স্যানিটারি আইটেমের মালামাল, এই সকল প্রকারের আইটেম পেয়ে থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি আমার এখানে সরাসরি এসেও নিতে পারবে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া থেকেও চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। আর সেক্ষেত্রে যদি মাল ভেঙে যায় সেটা আমি আবার পুনরায় পাঠাবো
মানে ফাটা ভাঙার রিস্ক সাদি এন্টারপ্রাইজের।
আমার সাদি এন্টারপ্রাইজে,
আচ্ছা, আজকে সর্বনিম্ন প্যাডেল বেসিন কত টাকা দিবেন?
মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিব।
পনেরোশো টাকায় প্যাডেল বেসিন।
জি ভাই, হাই কমোড দিব আপনার মাত্র উনচল্লিশশো টাকায়, hydraulic seat cover China fitting সহকারে।
আর হাই কমোড উনচল্লিশশো টাকা high commode. ভাই আজকে কোনটা দিয়ে শুরু করব?
আজকে ভাই আমি প্রথমে প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকায় প্যাডেল সহ বেসিন, market challenge.
প্যাডেল সহ basin, market challenge,
এই বেসিনটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আপনার প্রায় তিন হাজার টাকা আছে।
তিন হাজার টাকা। আপনারা দিচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
এবং কাস্টমার মাল হাতে পাওয়া পর্যন্ত ফাটা ভাঙার রিস্ক
জি ভাই, যদি ট্রান্সপোর্টের মাধ্যমে নেয় তাহলে আমার আমার
আপনার। এছাড়া কাস্টমার সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই।
আমরা পরপর একটু বেসিন গুলো দেখে যাই ভাই।
এই যে এখানে একটা বেসিং রয়েছে, এটা হচ্ছে আপনার ডিজাইনের ভিতরে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, একেবারে ইউনিক, অবশ্যই অ্যাভেলেবেল।
শাপলা মডেল ডিজাইনের মধ্যে পঁচিশশো টাকায় এত সুন্দর বেসিন দিচ্ছে। অ্যাভেলেবেল আছে তো ভাই? কত পিস?
এটা আপনার চাইলে আমার কাছে কেউ পঞ্চাশ পিস নিতে পারবে, এই মুহূর্তে স্টক রেডি।
ভাই রাজীব ভাই, আপনাদের এই মালগুলো মার্কেট প্রাইস থেকে এত কমে কেন?
ভাই এই মালগুলি আমরা একটা লট আকারে কিনতে পারি সেজন্যই কম, স্টক লট
মানে স্টক লটের মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে।
অর্ধেক দামে। এছাড়াও কিছু প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে, কালার সামান্য একটু লাইট ডিপ থাকে, যে কোনো কোম্পানি কিন্তু এই মালগুলো আলাদা একটা লট তৈরি করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু আমরা মালগুলি কম দিতে পারি।
আপনারা একটু পর পর একটু দেখে যাই ভাই পাশে একটা বেসিন দেখি,
এই যে দেখেন ভাই, গ্লোরি সিরামিক্স ব্র্যান্ড কালারিং বেসিং মাত্র পঁচিশশো টাকা, প্যাডেল সহ।
মানে গ্লোরি ব্র্যান্ডের কালারিং প্যাডেল সহ। পাশে একটা দেখি ভাই,
মার্বেল শেপ, দেখেন মার্বেল ডিজাইনের ভিতরে খুবই অস্থির একটা ডিজাইন। গ্লোরি সিরামিক্স এর দাম মাত্র প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো টাকায়। ভাই রে ভাই, ওজন মেশিন
ও একেবারে চায়না ফিটিংস কমপ্লিট সহকারে দাম মাত্র উনিশ হাজার টাকা, কমপ্লিট সেটআপ সহকারে।
উনিশ হাজার টাকায়। আচ্ছা, পাশে থেকে ড্রাম মেশিন
ড্রাম বেসিং দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায়। আমাদের ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগের কথা বললে পাঁচশো টাকা ছাড়, পাঁচ হাজার টাকা।
আরো পাঁচশো টাকা ছাড়, পাঁচ হাজার টাকায় drum basin.
drum basin Unique ডিজাইনের ভিতরে দেখেন একটা কালার, একটা কালার, একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু একেবারে ইউনিক।
মানে এখান থেকে যেটাই নেবে পাঁচ হাজার টাকায়,
পাঁচ হাজার টাকা। ফয়সাল ব্লগের কথা বললে পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা, পাশে থেকে আপনার কলস বেসিন
এটা হচ্ছে কলস বেসিং সহকারে দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়, গ্লোরি ব্র্যান্ডের, একেবারে সিলভারও থাকবে।
জি ভাই, গ্লোরি ব্র্যান্ডের মাত্র পঁয়ত্রিশশো টাকা, একেবারে সিল মারা থাকবে ভাই, সিল মারা থাকবে।
কতগুলো কতগুলো ডিজাইন হবে?
এই কলস বেসিং আমার কাছে দশটা মানে ডিজাইনের রয়েছে
দশটা মডেল। আচ্ছা, একটা আছে, একটা আছে, দুটো এখানে স্যাম্পল দেখা যাচ্ছে, আরো চাইলে আরো দিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
এই মুহূর্তে, দুইটা আপনার অবশ্যই গোডাউনে মাল রেডি, পঁয়ত্রিশশো টাকা।
পাশে একটা দেখি ভাই,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার ড্রাম বেসিং এর মধ্যে খুবই একেবারে ইউনিক, পঁচিশশো টাকা, পঁচিশশো।
টু পার্টের পঁচিশশো। পাশে একটা গ্লোরি,
দেখেন কত সুন্দর গ্লোরি ব্র্যান্ডের মাত্র পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো।
এটা পঁচিশশো।
পাশে দেখি আবার শাপলা, এটা পঁচিশশো।
এটা হচ্ছে শাপলা পঁচিশশো টাকা, প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো।
এই শাপলার মধ্যে কতগুলো ডিজাইন হবে?
শাপলার ভিতরে আমার কাছে প্রায় পঞ্চাশটা মডেলের বেসিং রয়েছে, পঞ্চাশটা প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো।
পঞ্চাশটা মডেলের। মানে এখান থেকে যেটাই নেবে পঁচিশশো, পঁচিশশো টাকায়।
দেখেন ভাই কত সুন্দর,
আমরা একটু পর পর দেখে যাই ভাই। পাশে একটা দেখি কসমো পঁচিশশো।
এটা পঁচিশশো প্যাডেল বেসিং সহকারে, একেবারে স্টক লটের মাল পঁচিশশো টাকা।
এগুলো তো সম্পূর্ণ স্টক লটের, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে।
অবশ্য প্রায় অর্ধেক দাম। এই যে এটা পঁচিশশো টাকা, এটা এটা তিন হাজার টাকা, এটা হলো আপনার এটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
তিন হাজার, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁচিশশো কসমোর।
জি ভাই, কসমো প্যাডেল বেসিং সহকারে মাত্র পঁচিশশো টাকা। এটা পঁচিশশো, এটা বাইশশো।
এটা তো মসজিদ মডেল, বাইশশো টাকায় প্যাডেল সহ।
হ্যাঁ জি ভাই, এটা এটা বাইশশো টাকা, এটা কিন্তু বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা
ভাই আপনাদের এই মালগুলো তো অ্যাভেলেবেল দিতে পারবেন যে কোনো জায়গায়।
অ্যাভেলেবেল দিতে পারবো। জি ভাই। ভাই এই যে দেখেন মার্বেল শেপের ভিতরে দাম ড্রাম বেসিং মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকায়,
একটা কালার, একটা কালার, এই দুইটা আট হাজার টাকা। এই যে এখানে একটা রয়েছে এটা সাত হাজার টাকা, আর এটা নিতে পারবেন আমার কাছ থেকে আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়
এই যে দেখুন ভাই কত সুন্দর একেবারে টপ, এটা হচ্ছে টপ বেশি, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার মাত্র পঁচিশশো টাকা।
টপ বেসিন
জি ভাই গ্লোরি।
পঁচিশশো টাকায় গ্লোরি
আর এটা হচ্ছে আপনার মার্কোপোলো ব্র্যান্ডের, খুবই ইউনিক, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
দেখেন কি সুন্দর নকশা করা রয়েছে।
বাহ চমৎকার।
এটা নিতে পারবেন তিন হাজার টাকা, এটা নিতে পারবেন তিন হাজার, এটাও নিতে পারবেন বত্রিশশো টাকা, এটাও নিতে পারবেন আপনি তিন হাজার টাকা, এটা মাত্র পঁচিশশো টাকা, এটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, প্যাডেল সহকারে বেশি এটা নিতে পারবেন দুই হাজার টাকা প্যাডেল বেসিং সহকারে।
তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, তিন হাজার, পঁচিশশো, দুই হাজার, পনেরোশো টাকায় প্যাডেল সহ। দুই হাজার,
এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আর এটা মাত্র পনেরোশো টাকা প্যাডেল বেসিং সহকারে।
প্যাডেল মেশিন পনেরোশো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ, ডিম ডিম টপ পনেরোশো টাকায় অনলি।
জি ভাই, আর টপ ডিম ডিম টপ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস রয়েছে আপনার প্রায় তিন হাজার টাকার মতো, পনেরোশো টাকা।
আপনারা দিচ্ছেন মাত্র কয়টা ডিজাইন হবে ভাই?
এই যে এটা, এটার দাম পঁচিশশো টাকা মার্কো পোলো।
পঁচিশশো।
জি ভাই পঁচিশশো। এছাড়া যে এখানে রয়েছে এটা হচ্ছে মিলানো ইটালি গোল্ডেন শেপ, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
গোল্ডেন, ভাই রে ভাই, বাইশ ক্যারেট, সাত হাজার টাকায়। এগুলোর মার্কেট কেমন আছে?
এগুলো মার্কেটে রয়েছে প্রায় আপনার তেরো চোদ্দ হাজার টাকা,
তেরো চোদ্দ হাজার। আপনারা দিচ্ছেন সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায়।
ভাই এই পাশে একটা দেখিয়েছে ডিজাইন, স্কোয়ার শেপ, পনেরোশো টাকায়।
এই যে এটা নিতে পারেন পঁচিশশো টাকা, এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আর এই যে এটা মিলানো ইটালি, এই যে দেখেন লেখা রয়েছে মালের গায়ে মিলানো ইটালি, দাম মাত্র নয় হাজার টাকা।
ইতালি ন হাজার টাকা। ভাই এই যে গোল্ডেন, টেকসই হবে তো, মানে গ্যারান্টি
গোল্ডেন শেপ, খুবই সুন্দর, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এই যে এখানে একটা টপ বেসিং রয়েছে, এটার দাম হলো আপনার পঁচিশশো টাকা, এটা এটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা, দুই হাজার টাকায়। তাহলে আজকে সর্বনিম্ন টপ বেসিন কত টাকা দিলেন?
পনেরোশো টাকা দিলাম।
পনেরোশো টাকা প্যানেল সহ বেসিন
জি ভাই পনেরোশো টাকায়। এই যে দেখুন ভাই কত সুন্দর শেপ ড্রাম বেসিং, মাত্র চার হাজার টাকা, গোলরি ব্র্যান্ডের অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে।
ফয়সাল ভাই ভিউয়ারদের কমর দেখাবেন না ভাই?
কমোড, হাই কমোড
জি ভাই, এই যে দেখেন hydraulic seat cover, China fittings, দাম মাত্র উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকায়। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস রয়েছে প্রায় ছয় হাজার টাকার মতো, উনচল্লিশশো টাকা স্টক লটে।
ছয় হাজার টাকায়। আপনারা দিচ্ছেন উনচল্লিশশো টাকায়। স্টক লটের, কোম্পানির নাম থাকবে না, এই যেভাবে কোম্পানির নাম থাকবে না, আপনারা স্টিকার করে দিবেন।
কোম্পানির নাম থাকবে না, জি কোম্পানির নাম থাকবে না। জি ভাই জি।
আচ্ছা এই পাশে দুটো মডেল দেখি,
এটা হচ্ছে আপনার ফুলের ভিতরে ডিজাইন, খুবই সুন্দর শেপ, গোলরি ব্র্যান্ড।
প্রাইস
এটার দাম আলোক আপনার আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকায়,
আর এটা হচ্ছে, এটার দাম আপনার মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
জি ভাই, হাইড্রোলিক সিট কভার থাকবে, অ্যাভেলেবল পাওয়া যাবে ভাই।
প্রত্যেকটা তো অ্যাভেলেবেল পাওয়া যাবে
ফয়সাল ভাই, এই যে hydraulic seat cover China fitting সহকারে দাম মাত্র উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো।
উনচল্লিশশো টাকায়।
এই যে এখানে একটা রয়েছে hydraulic seat cover China fitting সহকারে দাম মাত্র চার হাজার টাকা। এটা এই মডেলগুলো আমার কাছে চাইলে কেউ এই মুহূর্তে একশো পিস নিতে পারবে, একশো পিস নিতে পারবে, খুচরা এবং পাইকারি দুইটা নিতে পারবে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত নিতে পারবে।
এই মডেলগুলো কত পিস আছে? একশো পিস, খুচরা এবং পাইকারি, চৌষট্টি জেলা ডেলিভারি। আচ্ছা পরপর একটু দেখে যাই,
এই যে এখানে একটা রয়েছে, এটা কিন্তু হাইড্রোলিক সিট কভার থাকবে, চায়না ফিটিং সহকারে দাম মাত্র চার হাজার টাকা।
প্রত্যেকটাই তো সাদা এবং অফ হোয়াইট দুটোই পাওয়া যাবে, দুটোই পাওয়া যাবে
হ্যাঁ, সাদা এবং অফ হোয়াইট দুইটাই থাকবে, এটা সাদা এবং অফ হোয়াইট দুইটাই থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকায়,
এই যে এখানে একটা রয়েছে এই সাদা, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে অফ হোয়াইট, দাম মাত্র চার হাজার টাকা। এই যে হাইড্রোলিক সিট কভার থাকবে, চায়না ফিটিংস থাকবে, ঠিক আছে, দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
সম্পূর্ণ নতুন
একেবারে নতুন, সম্পূর্ণ নতুন স্টক লটের, hundred percent market challenge.
স্টক লটের market challenge offer
এই যে এখানে রয়েছে আপনার ড্রাম বেসিং, আর এখানে রয়েছে আবার আরো দুইটা কমোড। এই যে দেখেন hydraulic seat cover, China fittings, দাম মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। ফিটিংস এর কোনো গ্যারান্টি আছে?
ফিটিংস এর গ্যারান্টি রয়েছে আপনার পাঁচ বছর, পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে।
পাঁচ বছরের গ্যারান্টি।
আপনারা চাইলে মানে আপনার এটা কি আপনার সমস্যা হইলে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্যান, এটার প্রাইস হচ্ছে আপনার এই এক হাজার টাকা, এক হাজার টাকা।
এগুলো কি ভাই লোকোমোট প্যান যেগুলো বলে প্যান, প্রাইস কেমন? এক হাজার টাকায়। ভিডিও দেখে আসলে
আরো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছাড়, পঞ্চাশ টাকা, এটা same price, same price,
আরো পঞ্চাশ টাকা ছাড়, same price, মানে এক হাজার টাকা পঞ্চাশ টাকা কম নেবেন।
পঞ্চাশ টাকা কম নেবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ নতুন।
মার্কেট চ্যালেঞ্জ। এগুলো তো সম্পূর্ণ নতুন। রাজীব ভাই, অন পার্টের high commode
এই যে ভাই দেখেন hydraulic seat cover, China fittings, আপনার টর্নেডো জেট প্লাস, দাম মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়। কয়টা কালারে হবে?
এই যে সাদা আর অফ হোয়াইট এই মুহূর্তে রয়েছে, সাদা এবং অফ হোয়াইট অ্যাভেলেবেল, যে কেউ নিতে পারবে।
সাদা এবং অফ হোয়াইট অ্যাভেলেবেল, যে কেউ নিতে পারবে। আচ্ছা, পাশে একটা দেখি,
এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে দেখেন আপনার seven Z plus, seven Z plus Marco Polo seven Z plus, একেবারে ইউনিক।
Marco পোলোর
আপনার এই যে ফিটিংস এর, এই চায়না ফিটিংস, এই ফিটিংস গুলো গ্যারান্টি রয়েছে বারো বছর গ্যারান্টির দাম মাত্র বারো হাজার টাকা, গ্যারান্টিও বারো বারো বছর, দামও রাখতেছি বারো হাজার টাকা।
বারো বছরের গ্যারান্টি, বারো হাজার টাকায়। কত পিস আছে
আপনার অ্যাভেলেবেল মাল রয়েছে আমার কাছে।
অ্যাভেলেবেল?
জি, এটা হচ্ছে আপনার, এটা কিন্তু টর্নেডো জেট প্লাস, আপনার hydraulic seat cover, China fittings, বারো বছরের এই ফিটিংসটার গ্যারান্টি রয়েছে, দাম মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, বারো বছরের গ্যারান্টি।
পাশে একটা দেখি, দশ হাজার টাকায়। ফিটিংস এর বারো বছর গ্যারান্টি। কয়টা কালার হবে?
এটা সাদা এই মুহূর্তে আমার কাছে রয়েছে, সাদা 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 এই মুহূর্তে আমার কাছে কেউ এগুলো চাইলে একশো পিস দিতে পারবো আমি, একশো পিস দিতে পারবো।
সাদা আছে। কত পিস আছে? একশো পিস। পাশে একটা মডেল দেখি,
এটাও কিন্তু আপনার অফ হোয়াইটের ভিতরে, জি দুইটা কালারে রয়েছে।
অফ হোয়াইটের ভিতরে সাদা এবং অফ হোয়াইট দুটো কালার। আচ্ছা, পরপর একটু দেখে যাই ভাই।
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার seven Z plus, seven Z plus আপনার চায়না ফিটিংস, বারো বছর বারো বছরের ফিটিংস এর গ্যারান্টি রয়েছে, দাম মাত্র বারো হাজার টাকা, দাম মাত্র বারো হাজার।
seven Z plus, মানে এই সিরিজের ডিজাইন বারো হাজার টাকায়।
Seven Z plus China fittings, বারো বছরের গ্যারান্টি, দাম মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
seven Z plus বারো হাজার টাকায়। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস রয়েছে প্রায় পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পাশে একটা দেখি,
পাশেরটা হচ্ছে আপনার নর্মাল ফ্লাশ ওয়ান পার্টের ভিতরে, এটা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
এটাও আপনার জর্না ফ্লাশ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
এটা এটাও আপনার জর্না ফ্লাশ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাও আপনার জর্না ফ্লাশ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, Hundred percent challenge.
পাঁচ হাজার পাঁচশো টাকায় মার্কেট challenge.
Faisal ভাই, এই দেখেন আমাদের কাছে ফিটিংস এর মালামাল রয়েছে, মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে নিয়ে যাবেন। কমোড বেসিং তো আপনারা নিবেন, এই কমোড বেসিং এর পাশাপাশি যদি আপনাদের এই ফিটিংস এর প্রয়োজন হয় তাহলে আপনারা ভিডিওর স্ক্রিন, ভিডিও যে যে ভিডিওগুলি দেখবেন সেখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা দামটা বলে দিব।
মানে কি ফিটিংস এর যাবতীয় আইটেম আপনাদের কাছে পাওয়া যাবে,
ফিটিংস এর যাবতীয় আইটেমের মালামাল আমাদেরকে পেয়ে থাকবেন, মার্কেট থেকে অনেক কমে আমরা দিয়ে থাকবো ভাই, প্রায় অর্ধেক দামে আমাদের কাছে পেয়ে থাকবেন।
মানে প্রায় অর্ধেক দামে। আপনার এই মাল কি স্টক লটের?
এগুলো এগুলো আপনি স্টক লটের আছে, রানিং মানে মানে একদম যে হিট মাল যেগুলো মার্কেটের অ্যাভেলেবেল চলতেছে সেই মালামালও আমাদের কাছে রয়েছে। আপনারা যে কোয়ালিটির চান, একদম মানে আপনার লো কোয়ালিটি থেকে শুরু করে হাই প্রিমিয়ার কোয়ালিটি পর্যন্ত আমাদের এখান থেকে আপনার মালামাল নিয়ে নিয়ে যেতে পারবেন।
একটা বাড়ি তৈরির?
ভাই একটা বাড়ি তৈরি করতে স্যানিটারি আইটেমের এই যে ফিটিংস এর যে মালামাল রয়েছে, এই সকল ফিটিংস এর মালামালই আপনারা আমার এখান থেকে একেবারে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন।
রাজীব ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কি আপনাদের এই শোরুম ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আসার সুযোগ রয়েছে।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
অবশ্যই
আর যারা আসতে পারবে না তারা তো অনলাইনেও নিতে পারবে।
যারা আসতে পারবে না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বার থেকে আমার যে মালামালগুলো আপনাদের পছন্দ হয়, কমোড, বেসিন, sanitary fittings, আপনার সিঙ্ক, যার যেটা পছন্দ হয় সেই মানে পণ্যের ছবিটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। আমরা মালের দাম এবং পাঠানোর যাবতীয় যা প্রয়োজন হয় ট্রান্সপোর্টের মাধ্যমে টেকনাফ থেকে তেতুলিয়া আমরা পাঠিয়ে দেবো ভাই।
আরে মালগুলো যদি কাস্টমার হাতে পা আগে যদি ভেঙে যায়, ফেটে যায়,
সম্পূর্ণ দায়ভার আমার, আবার নতুন করে পাঠাবো ভাই, আবার নতুন করে পাঠাবো।
আপনাদের আবার নতুন করে পাঠিয়ে দেবেন। কত টাকা অ্যাডভান্স করতে আপনাদের?
আমাদের পণ্যের যে মাল, মালের যে দাম হয় সেই দামটা পুরোটা পেড করতে হবে এবং আমরা মাল পাঠিয়ে দেবো।
মানে টাকা পেইড করলে আপনারা কন্ডিশনে পাঠিয়ে দেবেন।
জি ভাই জি, আমাদের এখানে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে, আমরা মালটা পাঠিয়ে দিব ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায়।
আর যদি সরাসরি যদি কেউ আসতে চায়, এসেও তারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
সবচেয়ে হ্যাঁ সবচেয়ে বেস্ট হয়, অবশ্যই সবচেয়ে বেস্ট হয় আমার এখানে সরাসরি আসবেন, এসে দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন। চাইলে আমার এখান থেকে কমোড বেসিং নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন, অবশ্যই বিজনেস করার সুযোগ রয়েছে।
মানে ব্যবসা করার সুযোগ আছে। কত টাকা নিয়ে আসলে ব্যবসা করার সুযোগ আছে,
আমার এখানে যদি আপনারা পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা নিয়ে আসেন তাহলে আমার এই যে অ্যাভেলেবেল যে পণ্যগুলি রয়েছে সেই পণ্য দিয়ে আপনারা বিজনেস চালু করতে পারেন।
বিজনেস করতে পারবে। আচ্ছা, আপনাদের এই শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
অবশ্যই করতে পারবে ভাই। আমাদের এই শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে ভাই।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে আপনার ঢাকা ভাটারা থানা নতুন বাজার, আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। সেখানে আসার পরে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন আমি বারো বিঘা মোড় যাবো। আর বারো বিঘা মোড় আসলেই এই সুন্দর সুন্দর লাক্সারি ডিজাইনের ভিতরে কমোড, বেসিং, ফিটিংস, চাইলে আপনারা আমার কাছ থেকে টাইলস এবং আপনার নান্দনিক ডিজাইনের যে আপনার ইয়া রয়েছে, ডিজাইনের ভিতরে ম্যাচিং ফ্লোর রয়েছে, সিনারি রয়েছে, চাইলে সেগুলোও আমার কাছ থেকে আপনারা মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে কিনে নিয়ে যেতে পারবেন ভাই।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন ভাই।
স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার।
এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে
ভাই আমাদের সাথে যদি আমাদের সাথে যদি আপনারা কেউ সরাসরি আপনার মানে হোয়াটসঅ্যাপে কথা বলতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে চাইলে ভিডিও কলে কথা বলতে পারেন। চাইলে আপনারা যদি প্রবাস থেকে কোনো ভাই নিতে চায় বা কোনো বোন কোনো পণ্য আমার পছন্দ হয় সেটা নিতে চায়, তাহলে আপনারা চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। চাইলে আপনার এলাকার যে কোনো একজন প্রতিনিধি বা আপনার পরিচিত কোনো লোককে আমার এখানে পাঠাবেন, সে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে আমার এখান থেকে পণ্য একেবারে মার্কেট থেকে অর্ধেক কমে কিনে নিয়ে যেতে পারবেন ভাই।
ভিউয়ার্স, স্ক্রিনে মোর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই নাম্বারে কল করে ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা লেনদেন করতে পারবেন। আর লেনদেনের আগে বলবো যে অবশ্যই ভাইকে ভিডিও কল দিয়ে আগে দেখবেন, কারণ দেশে অনেক প্রতারক আছে, তারা কিন্তু আমাদের ভিডিওর নিচে কমেন্টে ওনাদের নাম্বার দিয়ে থাকে, ওনারা কিছু টাকা নিয়ে কিন্তু ব্লক মেরে দেয়। কিন্তু আমাদের ফয়সাল ব্লগের পেজ, আমরা কিন্তু ভালো ভালো জায়গায় আমরা ভিডিও করে থাকি, কোনো ধান্দা প্রতারকের ভিডিও আমরা করি না যে আপনাদের কষ্টের টাকা মেরে চলে যাবে। এই জন্য আপনাদের আবারও বলবো যে আপনারা সরাসরি ভাইকে ভিডিও কলে দেখবেন, কি ভাই ম্যানেজার আছে তাদের দেখবেন, দোকানে সাইনবোর্ড দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে হচ্ছে লেনদেন করবেন।
জি জি জি।
আজকে তাহলে এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।